বন্ধুরা, আজকের ভিডিওতে ডিটেলে বোঝার চেষ্টা করব, খুব ভালোভাবে জানার চেষ্টা করব যে নার্ভের সমস্যাটা আসলে কি, নার্ভের সমস্যা বলতে ডাক্তারবাবুরা কি বোঝান, যে কোন কোন সমস্যাকে নার্ভের সমস্যার মধ্যে অন্তর্ভুক্ত করেন, ডিটেলে সুন্দরভাবে বোঝার চেষ্টা করব। তাই বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা খুব ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখো, কারণ তুমি যদি এই ভিডিওটার একটিও পার্ট মিস করো তাহলে কিন্তু তুমি এই ব্যাপারটা সম্পর্কে জানতে পারবে না। তাহলে ডাক্তারবাবুরা আসলে নার্ভের সমস্যা বলতে কি বোঝায় এই জিনিসটা তুমি কিন্তু কখনোই বুঝতে পারবে না। বন্ধুরা, নার্ভের সমস্যা বলতে ডাক্তারবাবুরা কি বোঝাতে চান এই পুরো বিষয়টা, এই সম্পূর্ণ ব্যাপারটাকে তোমাদেরকে তিনটে উদাহরণ দিয়ে বোঝাবার চেষ্টা করব। তিন ধরনের পেশেন্টের কথা বলব যেগুলোকে অ্যাকচুয়ালি ডাক্তারবাবু নার্ভের সমস্যা বলতে বোঝান। আশা করি আজকের এই ভিডিওটা দেখার পর নার্ভের সমস্যা জিনিসটা আসলে কি এই ব্যাপারটা তোমার কাছে টোটালি কনসেপ্টটা ক্লিয়ার হবে। তো তোমাদেরকে প্রথম একটা পেশেন্টের কথা বলি। প্রথম পেশেন্ট ডাক্তারবাবুর কাছে গেল, ডাক্তারবাবুকে গিয়ে বলে, ডাক্তারবাবু আমার পা হাত পা সবসময় চিনচিন ঝিনঝিন করে, অবশ ভাব লাগে, ব্যথা যন্ত্রণা হয়, কাঠপিমড়ে কামড়ানোর মতো মনে হয়, যখন হাঁটাচলা করি তখন সেই জায়গায় কোনো অনুভূতি পায় না, মনে হয় যেন তুলোর উপর দিয়ে হাঁটছি, অবশ ভাব লাগে, এই ধরনের সমস্যা হচ্ছে, এই ধরনের সমস্যা আমার কি থেকে হচ্ছে? তখন ডাক্তারবাবু বলে থাকে যে এই সমস্যাটা নার্ভের সমস্যা থেকে হচ্ছে। দুই নম্বর পেশেন্টের গল্প শুনবো। দুই নম্বর পেশেন্ট বলে, ডাক্তারবাবু আমার রাত্রে একদমই ঘুম আসতে চায় না, ঘুমোতে চেষ্টা করি কিন্তু একদমই ঘুম আসতে চায় না, মাথার মধ্যে সবসময় উল্টোপাল্টা চিন্তা ভাবনা চলে, অস্বস্তি ভাব লাগে, মাথা ঝিমঝিম করে, মাথা ভারী হয়ে থাকে, সারাদিন খুব দুর্বলতা অনুভব করি, কোনো কাজে মন লাগে না, কোন জিনিসটা কোথায় রাখি সব কিছু ভুলে যাই, মনে রাখতে পারি না, বন্ধু বান্ধবদের নাম ভুলে যাই, এই সমস্যা আমার অনেক দিন ধরে চলছে, এই সমস্যা আমার কি থেকে হচ্ছে আমি বুঝে উঠতে পারছি না, ডাক্তারবাবু আমাকে ওষুধ দিয়ে আমাকে এই সমস্যা থেকে মুক্তি করুন। ডাক্তারবাবুকে যখন জিজ্ঞেস করা হয় আমার কি থেকে এই সমস্যা হচ্ছে, ডাক্তারবাবু তখন আমাদের বলে এটা নার্ভের সমস্যা থেকে হচ্ছে। বন্ধুরা, এবার আমরা তৃতীয় পেশেন্টের কথা শুনবো। তিন নম্বর রুগী ডাক্তারবাবুর কাছে যায়, ডাক্তারবাবুকে বলে, ডাক্তারবাবু আমার না রাত্রে ঘন ঘন খুব প্রস্রাব পায়, একবার প্রস্রাব পেলে আমি ধরে রাখতে পারি না, এমনকি বাথরুম যেতে যেতে প্রস্রাব হয়ে যাওয়ার জোগাড় হয়ে যায়, এমনকি হাঁচি কাশি হলেও প্রস্রাব ঘন ঘন হয়, হাঁটাচলা করলে হাত পা কাঁপে, দুর্বল অনুভব হয়, ডিসব্যালেন্স ফিল হয়, কোনো কিছু লিখতে ধরতে গেলে হাত পা কাঁপে, আবার এর মাঝে যদি কোনো ভয়ের কিছু হয় তাহলে তো আর দেখতেই হবে না, এত পরিমাণ হাত পা কাঁপে, বুক ধরপড় করে যে আমি বুঝে উঠতে পারি না আমার এই ধরনের সমস্যা কী থেকে হয়। তখনও ডাক্তারবাবু একই কথা বলে থাকে যে নার্ভের সমস্যা। এই সমস্ত জিনিস সব কিছু শুনে আমরা তো ভাবি বেশ ঠিকই আছে, না হয় মেনেই নিচ্ছি ডাক্তারবাবু বলেছে যে নার্ভের সমস্যা থেকে হচ্ছে, তাহলে হবে হয়তো নার্ভের সমস্যা থেকে হচ্ছে। কিন্তু মাথা যন্ত্রণা হচ্ছে, ঘুম আসছে না, তখনও ডাক্তারবাবু বলছে আমার নার্ভের সমস্যা থেকে হচ্ছে। যখন প্রস্রাব ধরে রাখতে পারছি না, ঘন ঘন প্রস্রাব হচ্ছে, একটুতেই প্রস্রাব হয়ে যাচ্ছে, তখনও ডাক্তারবাবু বলছে নার্ভের সমস্যা থেকে হচ্ছে। আবার এমনকি পা হাত পায়ে চিনচিন ঝিনঝিন করছে, অবশ ভাব লাগছে, হাঁটতে গেলে ডিসব্যালেন্স ফিল হচ্ছে, মনে হচ্ছে পড়ে যাব, তখনও ডাক্তারবাবু বলছে নার্ভের সমস্যা। কিন্তু অ্যাকচুয়ালি ডাক্তারবাবু কেন বলেন যে এগুলো নার্ভের সমস্যা থেকে হচ্ছে বা নার্ভের সমস্যা জিনিসটা আসলে কি, আজকের ভিডিওতে এসো খুব সুন্দরভাবে খুব ভালোভাবে বোঝার চেষ্টা করি। আমাদের যে শরীরের নার্ভাস সিস্টেম এটা কাজ করে কিভাবে, যদি ডিটেলে জানতে চাও তাহলে এই ভিডিওতে ডিটেলে আলোচনা করা আছে। বন্ধুরা, তোমাদের শর্টে জিনিসটা বোঝাবার চেষ্টা করি যে আমাদের শরীরের নার্ভাস সিস্টেমটা আসলে কি বা এটা কিভাবে কাজ করে বা নার্ভের সমস্যা বলতে ডাক্তারবাবু আমাদের কি বোঝাতে চাইছে। বন্ধুরা এসো এই সম্পূর্ণ ব্যাপারটাকে আমরা একটা উদাহরণের সাহায্যে আমাদের সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করি। বন্ধুরা, আমরা যদি আমাদের বাড়ির ওয়াটার পাইপ লাইনটাকে লক্ষ্য করি তাহলে দেখব একটা মেন ট্যাঙ্ক থাকে, সেই জায়গা থেকে ঘরের বিভিন্ন জায়গায় পাইপ লাইন ছড়িয়ে পড়েছে। আর পাইপ লাইনের মধ্যে যেখানে যা প্রয়োজন সেই জায়গায় পাইপ লাইন করা হয়েছে, কল বসানো হয়েছে। মেন ট্যাঙ্ক থেকে জল এসে আমাদের পাইপ লাইনের মধ্য দিয়ে যেখানে যা প্রয়োজন ঘরের সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে। ঠিক একই রকমভাবে আমাদের শরীরে অসংখ্য শাখা প্রশাখা ছড়িয়ে রয়েছে সরু সরু পাইপের, এত সূক্ষ্ম পাইপ যেগুলো এগুলো বাইরে থেকে দেখা যায় না। এই যে পাইপ লাইনটা যে সিস্টেমে একটা কাজ করে, প্রধান একটা অংশ রয়েছে, তার শাখা প্রশাখার মাধ্যমে জল সারা শরীরে ছড়িয়ে পড়েছে। ঠিক এইরকম একটা সিস্টেম আমাদের শরীরে রয়েছে। এই সিস্টেমটাকেই বলা হয় নার্ভাস সিস্টেম। পাইপ লাইনের মধ্যে যেমন প্রধান অংশ হচ্ছে এই জলের ট্যাঙ্ক, তেমনি আমাদের শরীরেও এইরকম একটা সিস্টেম রয়েছে যেটার প্রধান অংশ হচ্ছে ব্রেন, মাথা। এই মাথা থেকে সমস্ত শরীরে শাখা প্রশাখা ছড়িয়ে রয়েছে অসংখ্য পাইপ লাইনের মতো। ঘরের পাইপ লাইনের মধ্য দিয়ে যেমন জল যাওয়া আসা করে, ঠিক আমাদের শরীরের পাইপ লাইনেরগুলোর মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম পাইপ লাইনগুলোর মধ্যে, যেগুলোকে অ্যাকচুয়ালি নার্ভ বলা হয়, এগুলোর মধ্যে দিয়ে সমস্ত অনুভূতি বা সংকেতগুলো যাওয়া আসা করে। এগুলো আমাদের শরীর থেকে প্রথমে ব্রেনে যায়, ব্রেন সেটাকে বোঝে যে কী ধরনের কাজ করতে বলছে আমাদের শরীর, সেটা বুঝে ব্রেন একটা সিগন্যাল আমাদের শরীরকে পাঠায় এবং সেই অনুযায়ী আমরা কাজ করি। এই সমস্ত ধরনের তথ্য যাওয়া আসা করার জন্যে বাড়ির পাইপ লাইনের মধ্যে যেমন জল যাওয়া আসা করা দরকার তার জন্যেই সেটা করা হয়েছে, ঠিক তেমনি আমাদের শরীরেও এই সমস্ত তথ্য বা সংকেতগুলো আদান প্রদানের জন্য এই নার্ভাস সিস্টেম রয়েছে। তা বন্ধুরা, বোঝা গেল যে নার্ভাস সিস্টেমটা আমাদের শরীরে কি ফাংশন করে, যে কোনো ধরনের তথ্য বা অনুভূতি নিয়ে যাওয়া নিয়ে আসার কাজটা করে। আর তোমার এখন মনে হতে পারে যে ওই তথ্যগুলো বা অনুভূতিগুলো কেন যাওয়া প্রয়োজন, এই সম্পূর্ণ বিষয়টা নিয়ে এই ভিডিওটা ডিটেলে আলোচনা করা হয়েছে। যাও এই ভিডিওটা দেখো, টোটাল কনসেপ্টটা ক্লিয়ার হবে যে কেন এই তথ্যগুলো আমাদের ব্রেনে যাওয়া প্রয়োজন। তাহলে বন্ধুরা এখন বোঝা গেল এই যে নার্ভাস সিস্টেমটা আমাদের কিন্তু সারা শরীরেই ছড়িয়ে রয়েছে। এর প্রধান অংশ হলো ব্রেন। এই ব্রেনটাকে বলা হয় সিএনএস বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। আর সারা শরীরে যেটা ছড়িয়ে পড়েছে যে সমস্ত নার্ভের শাখা প্রশাখা, এগুলোকে বলা হয় পিএনএস বা পেরিফেরাল নার্ভাস সিস্টেম। এবার সমস্যাটা কোন জায়গায় হচ্ছে সেই অনুযায়ী ডাক্তারবাবু বলে থাকেন যে এগুলো নার্ভের সমস্যা। বা আমাদের ব্রেনের স্নায়ুতন্ত্রে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের ঘুম না হওয়া, মাথা ঝিমঝিম, মাথা ভারী, চিন্তা, কোনো কাজে মন না লাগা, খিটখিটে ভাব, অস্বস্তি ভাব, এই সমস্ত সমস্যা কিন্তু লেগেই থাকে। তোমার মন মেজাজ ঠিক থাকবে না, সব সময় কোনো কাজে অলসতা ভাব, মানসিকভাবে তুমি স্বস্তি পাবে না, ধীরে ধীরে স্মৃতিশক্তি কমতে থাকবে, এই ধরনের সমস্যা কিন্তু লেগে থাকবে যদি সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা আমাদের মস্তিষ্কে কোনো রকম প্রবলেম হয়। যখন তোমার ব্রেনের মধ্যে কোনো সমস্যা হচ্ছে, ব্রেনের নার্ভাস সিস্টেমের মধ্যে কোনো সমস্যা হচ্ছে, তখন ডাক্তারবাবু সেই কারণে বলে থাকে যে তোমার নার্ভের সমস্যা থেকে হয়েছে। আমাদের কখন প্রস্রাব পাচ্ছে, পায়খানা পাচ্ছে, এই সমস্ত সিগন্যালগুলো সব কিছু কন্ট্রোল করে আমাদের নার্ভাস সিস্টেম। নার্ভাস সিস্টেমের বিভিন্ন সমস্যার কারণে ঘন ঘন প্রস্রাব পাওয়া এই সমস্যাটা দেখা যায়। তাই যখন ঘন ঘন প্রস্রাবের সমস্যা হচ্ছে তখনও ডাক্তারবাবু বলে থাকছেন যে এই সমস্যাটাও নার্ভের সমস্যা থেকে হচ্ছে। আবার আমাদের যে পায়ে নার্ভগুলো রয়েছে, যেমন আমাদের পায়ে একটা সবচেয়ে বড় নার্ভ রয়েছে, সেটা হচ্ছে সায়াটিকা। এই নার্ভের মধ্যে যদি কোনো সংকেত যাওয়া আসা না করতে পারে তাহলে চিনচিন ঝিনঝিন ভাব, অবশ ভাব, মনে করো আমাদের শরীরের এই জায়গা থেকে, হাতের আঙুলের এই জায়গা থেকে একটা নার্ভ আমাদের ব্রেনে গেছে, তো যদি কোনো কারণে নার্ভটা এই জায়গায় ড্যামেজ হয়ে যায়, ড্যামেজ অনেক কারণে হতে পারে, ধরো এই জায়গায় লাঠি দিয়ে তোমাকে জোরে আঘাত করেছে, এতটা জোরে আঘাত করেছে সেই নার্ভটা আঘাতপ্রাপ্ত হয়ে ড্যামেজ হয়ে যাচ্ছে। তাহলে এই যে এখানে চিমটি কাটার বা যে কোনো কিছু অনুভূতি, ধরো এই জায়গায় তোমায় একটা মশা কামড়ালো, এই যে অনুভূতিটা যাবে, এই জায়গায় নার্ভটা ড্যামেজ হয়ে আছে, তাহলে সে যেতে পারবে না। আর যখনই নার্ভের মধ্য দিয়ে সংকেত যেতে পারবে না, চিনচিন ঝিনঝিন, অবশ ভাব, পিঁপড়ে কামড়ানো, সুরসুরি অনুভূতি, জ্বালা অনুভূতি, এই ধরনের সমস্যা দেখা যাবে। তার এক কথায় বলতে গেলে বলা যায় আমাদের সারা শরীরেই নার্ভাস সিস্টেমটা ছড়িয়ে রয়েছে। যে জায়গায় যখন প্রবলেম হয়, যে জায়গাকার নার্ভে যখন প্রবলেম হয়, সেই অনুযায়ী ডাক্তারবাবু বলে থাকেন যে নার্ভের সমস্যা হয়েছে। একটা ডাক্তারবাবুর কাছে যখন অনেক রুগী থাকবে তখন তো আর এত কিছু বুঝিয়ে বলা সম্ভব নয় যে তোমার এই জায়গায় এ হচ্ছে তাই হচ্ছে। তাই ডাক্তারবাবুরা এক কথায় সেগুলোকে বুঝিয়ে বলে দেন যে তোমার নার্ভের সমস্যা থেকে হচ্ছে, তুমি ওষুধ খাও, তুমি ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এবং সাধারণ মানুষের সমস্যাটা হয় ঠিক ওই জায়গাতে। আরও দেখা যাচ্ছে সে কেউ পা দেখিয়ে বলছে ডাক্তারবাবু আমার পায়ের নার্ভের সমস্যা বলছে, কেউ আবার বলছে আমার হাতে ডাক্তারবাবু নার্ভের সমস্যা হয়েছে, কারো হয়তো বলছে আমার হ্যাঁ মাথায় নার্ভের সমস্যা হয়েছে। এই জিনিসটা মানুষ বুঝে উঠতে পারে না যে নার্ভের সমস্যা আসলে কি। তাই বন্ধুরা, আমি তোমাদের সহজ ভাষায় যতটা পারলাম ভালোভাবে বোঝাবার চেষ্টা করলাম যে নার্ভের সমস্যাটা আসলে কি। নার্ভের সমস্যা শুধুই যে আমাদের ব্রেনে হবে তাই নয়, শুধু আমাদের পায়ে যে হবে তাই নয়, শুধু আমাদের প্রস্রাবের সমস্যা হচ্ছে বলছে তাই নয়, যেখানে খুশি হতে পারে নার্ভের সমস্যা। যে যে জায়গাগুলোর মধ্যে নার্ভগুলো আছে যে কোনো জায়গায় নার্ভের সমস্যা হয়েছে। নার্ভের সমস্যা মানে হয়েছে যে আমার হাতে হবে পায়ে হবে তা কিন্তু নয়। এই নার্ভগুলো যখন সম্পূর্ণ ড্যামেজ হয়ে যায় বা এর কার্যকারিতা হারিয়ে ফেলবে তখনই কিন্তু আমাদের প্যারালাইসিস হয়ে যায়। প্যারালাইসিস হলে কি হয়, অনুভূতি পায় না, সেই জায়গাটা টোটালি অসাড় হয়ে যায়, অবশ হয়ে যায়, সেই জায়গাটা কাজ করে না। সেই জায়গাটা কাজ করে না কারণ সেই যে জায়গাটা অবশ হয়েছে, প্যারালাইসিস হয়েছে, ওই অনুভূতিটা আমাদের ব্রেনে পৌঁছাচ্ছে না, তাই ব্রেন বুঝতে পারছে না যে সেই জায়গায় কি করা হয়েছে। তাই বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি চেষ্টা করলাম যে নার্ভের সমস্যা সম্পর্কে তোমাদের যে কনফিউশন সেটা দূর করার চেষ্টা করলাম যতটা পারলাম। তোমাদের যদি কোনো জায়গাটা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাও, অন্য কোনো উদাহরণ দিয়ে সেই জায়গাটা বোঝাবার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নার্ভের সমস্যা সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে যাও। আর এই ভিডিওটা থেকে যাওয়ার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।